হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম জানাই। আজকের ওই একই ভিডিও দিতে চলেছি kundalini এবং থার্ড আইয়ের। আগামী রবিবার থেকে, মানে আগামীকাল আগামীকাল থেকে আমাদের এই kundalini এবং থার্ড আইয়ের ক্লাস শুরু হয়ে যাচ্ছে সন্ধ্যা সাতটা থেকে। যারা সন্ধ্যা সাতটা থেকে, কালকের থেকে, আগামীকাল থেকে যারা এই ক্লাসে উপস্থিত থাকতে চান, এখনও তো একদিন সময় আছে, তারা নাম নথিভুক্ত করিয়ে নিন। এমনকি আরও বিশেষ কিছু ইয়ে করছি, যদি কেউ এর পরেও ক্লাসে অ্যাটেন্ড করতে চায়, হয়তো কোনো কারণবশত সে অ্যাটেন্ড করতে পারলো না এই রবিবার থেকে, মানে আগামীকাল থেকে, যে কোনো সময়ে সে যদি এই ক্লাসে অ্যাটেন্ড করতে চায়, সে যদি একজনও হয়, কারণ আমার উপর এরকম আজ্ঞা আছে, যদি সে একজনও হয় তার একজনকে নিয়েও ক্লাস করানো হবে, এ বিষয়ে চিন্তার কিছু নেই। যারা যারা এই রবিবার থেকে ক্লাস করতে পারছেন না, তাদের জন্য যে কোনো দিন থেকে তারা যদি ক্লাস নিতে চায়, তার একার জন্যেও ক্লাস দেয়া হবে থার্ড আই এবং কুণ্ডলিনীর। থার্ড আই আর kundalini সম্বন্ধে আমি আর কি বলবো, অনেক কথা বলা হয়েছে এবং থার্ড আই kundalini সম্বন্ধে সবাই কিছু না কিছু ধারণা আছে। kundalini শক্তি হচ্ছে আমাদের আমাদের জীবনের একটা পাওয়ার পয়েন্ট, আমাদের শরীরের পাওয়ার পয়েন্ট। আপনারা আমার একটা ভিডিও দেখেছিলেন, three parts of our human body. আমাদের এই মানব শরীরের তিনটে পার্ট আছে, শরীরের তিনটে পার্ট। প্রথম হচ্ছে আউটার বডি, রক্ত মাংস দিয়ে তৈরি, সেভেন্টি টু পার্সেন্ট ওয়াটার, এবং ফায়ার, বায়ু, পঞ্চতত্ত্ব আর কি, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা তত্ত্ব দিয়ে গঠিত এই আউটার বডি। এরপর আর একটা বডি আছে যাকে বলা হয় মিডল বডি। মিডল বডি অর্থাৎ যাকে কারণ শরীর বলা হয়, মিডল বডি। তো ওই মিডল বডিতে ওখানে কিন্তু এইসব কোনো স্থূল শরীরের কোনো অর্গ্যান নেই। ওই মিডল বডিতে কিন্তু আমাদের লোভ, লালসা, ক্ষুধা এগুলো উৎপন্ন হয়, আর আউটার বডি সেটা ভোগ করে। এখন মিডল বডিতেই কিন্তু আমাদের সেই মূলাধার চক্র রয়েছে, আউটার বডিতে কিন্তু নয়, সে মিডল বডি অর্থাৎ কারণ শরীরে। তো আমাদের ধ্যানের মাধ্যমে সেই মিডল বডিতে আমাদেরকে প্রবেশ করতে হবে, সেই সিস্টেমগুলো দেখানো হবে। ধ্যানের মাধ্যমে মিডল বডি অর্থাৎ কারণ শরীরে প্রবেশ করে কেউ কেউ কারণ শরীরকে দেখতেও পাবে এই ধ্যানের সময় ক্লাসে। হ্যাঁ, এটা তার ভাবের উপর নির্ভর করছে, তার অনুভব কতটা সেই অনুসারে নির্ভর করছে। সেই কারণ শরীরের মধ্যে প্রবেশ করে ওখানে বাহাত্তর হাজার নাড়ি আছে এবং সেভেন চাক্রাস, সেই সাতটা চক্র সব পদ্ম ফুলের মতো দেখতে, কারোর পাঁচটা, কারোর সাতটা, কারোর চারটে, এরকম সব পাপড়ি। তো সেইগুলো সব জাগরণ করে দেয়া হবে।
এখন এই সাতটা চক্র তো জাগরণ হবেই, সেই সাতটা চক্র কিন্তু আমাদের ওই কারণ শরীরে থাকে, অর্থাৎ মিডিল বডিতে। এখন আমাদের ধ্যানের সেই গভীরতার মাধ্যমে ওই মিডিল বডিতে আমরা পৌঁছে যাব। আর মিডিল বডি, আগে যেটা বললাম, তিনটে পার্টস আছে আমাদের শরীর, আউটার বডি, মিডিল বডি এবং ইনার বডি। ইনার বডি হচ্ছে আত্মা। তো এই ফটোতে দেখানো হয়েছে স্ক্রিনে, তো এরকম সব বডি রয়েছে। আমরা কিন্তু মিডিল বডিতে ঢুকে যাব, গিয়ে ওখানে আমরা kundalini জাগরণ করব। kundalini ঠিক একটা সাপের মতো, আপনারা মেডিকেলের যে সিম্বলটা দেখেছেন, মেডিকেলের সিম্বল সাপের মতো উঠেছে, আপনারা দেখবেন জড়িয়ে জড়িয়ে, ওইটা আর কিছু নয়, মেডিকেল সিম্বলটা পুরো আমাদের মানব বডির কুণ্ডলিনীর সিম্বল ওটা। তো যাই হোক, kundalini জাগরণ করে দেওয়ার পরে একটা মানুষ কিন্তু অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জেনে যায় এবং দেব দর্শন হতে থাকে, দিব্য শক্তি আসে, দেবতাদের দর্শন করার ক্ষমতা আসে, ধীরে ধীরে তার মধ্যে সাত্ত্বিক ভাব এসে যায়, আধ্যাত্মিক ক্ষমতা আসে, সে যোগের মধ্যে প্রবেশ করে। যোগ, যোগ হচ্ছে একটা আধ্যাত্মিক, আধ্যাত্মিক পরিণতি, আধ্যাত্মিক অবস্থা, সেখানে সে স্থিতপ্রজ্ঞ অবস্থাতে পৌঁছে যায়। আর kundalini জাগরণ হওয়ার মাধ্যমে সে অটোমেটিকলি বিভিন্ন শাস্ত্রে তার জ্ঞান আসতে শুরু হয় অটোমেটিকলি। তো সেই kundalini জাগরণ করা, ধীরে ধীরে দেব দর্শন, ভূত পেতে তো স্বাভাবিক ব্যাপার, এটা কোনো ব্যাপার নয়, এরকমগুলো সব দেখা যায়। এবং তার মানব জীবনের পূর্ণতা আসে। আমাদের যে লক্ষ্য, আমাদের লক্ষ্য কি? খাওয়া পড়া, ঘুমিয়ে নেওয়া, বড়লোক হওয়া, কোটিপতি হওয়া, এটা আমাদের জীবনের লক্ষ্য নয়। আমাদের মৃত্যু যে কোনো দিন হয়ে যেতে পারে, তার আগে আমাদের কিছু আধ্যাত্মিক জ্ঞান লাভ করা উচিত। আর সেই আধ্যাত্মিক জ্ঞান আমাদের মূলাধারে লুকিয়ে রয়েছে। ভগবান আমাদের জন্মগতভাবে সমস্ত শক্তি, সমস্ত জ্ঞান প্রদান করেছেন, সব সুপ্ত অবস্থায় রয়েছে, সেটাকে অন করে দেওয়া হবে, এটা পার্সোনালিটি তৈরি হবে, এটা আধ্যাত্মিক জ্ঞানে পরিপূর্ণতা তার আসবে। এই আধুনিক যে পড়াশোনা আমরা করেছি, এই পড়াশোনাতে কিছুই জ্ঞান লাভ হয়নি। পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানো, সেটাই ওর মনের মধ্যে রয়ে গিয়েছে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। যাই হোক, ওইসব বিষয়ে বিস্তারিত ক্লাসে আলোচনা হবে যে বৃদ্ধ বৃদ্ধাদেরকে তাদের সেবা করা কতটা জরুরি, এটা kundalini জাগরণ হওয়ার ফলে এই জ্ঞান আসে। চক্র একটা তার জাগরণ থাকতে হবে। যাই হোক গে, গুরুজনকে শ্রদ্ধা করা, গুরুজনের কোনো রকমভাবে দোষ না ধরা, এই kundalini জাগরণযুক্ত ব্যক্তি ছাড়া এই প্রবণতা কারোর হৃদয়ে আসে না। সেগুলো নিয়ে আমরা আলোচনা করব, সেই ক্লাস হবে। হরে কৃষ্ণ। আর বেশি কিছু বলে আমি সময় বাড়াতে চাচ্ছি না, অনেকটা বলে ফেলেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।